2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় শালতোড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি জয় পেয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে, নাকি এই শালতোড়া কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গে দেখছি এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব শালতোড়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে। এই শালতোড়া বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে আপনারা সকলে জানেন যে বিজেপির প্রার্থী চন্দনা বাউরি জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে শালতোড়া বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেটাই আজ আমাদের আলোচনার বিষয়। তার সঙ্গে সঙ্গে আমরা বলবো যে এই শালতোড়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে আমরা আমাদের চ্যানেলের যে কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে, কোন দল এখানে এগিয়ে আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা কিছু তথ্য এক এক করে দেখে নেব। তো আসুন, কিছু তথ্য দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে শালতোড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 89,073, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 74,017, আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 13,648।
দেখে নিয়েছেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
আপনাদের সকলের জানা, 2019 সালের লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে সুভাষ সরকার বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। আর এই শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 15,000-এর মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী সুভাষ সরকার এগিয়েছিলেন। আর তখন থেকে এই শালতোড়া বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির কার্যকর্তা এবং কর্মী আছেন, তাদের যে একটা উৎসাহ, সেটা কিন্তু লক্ষ্য করা গেছে তখন থেকে। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে যখন চন্দনা বাউরিকে বিজেপি প্রার্থী করেছিল, তখন কিন্তু পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক বিশেষজ্ঞরা আছে, অনেকে অনেক আলোচনা করেছিলেন। দেখুন, আমরা লক্ষ্য করেছিলাম বা অনেক সংবাদ মাধ্যমে দেখিয়েছিল যে গ্রাম থেকে উঠে আসা একজন মহিলাকে বিজেপি প্রার্থী করেছে শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে। অনেক চর্চা, অনেক আলোচনা কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে হয়েছিল এই শালতোড়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে। আর যখন আমরা ভোটের রেজাল্ট দেখেছিলাম, তখন চন্দনা বাউরি শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে? 2019-এ এগিয়ে থাকা বিধানসভা কেন্দ্রে চন্দনা বাউরি বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। এবার 2026-এ কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, তার আগে আপনাদের সামনে তুলে ধরব 2024-এর লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে, তারপর আমরা আলোচনাতে আসব।
2024-এর লোকসভা নির্বাচনে শালতোড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 81,557, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 92,657, আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 14,643। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট কিন্তু যোগ করা হয়নি।
আপনারা দেখে নিয়েছেন 2024-এর লোকসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আপনাদের সকলের জানা, 2024-এর লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন সুভাষ সরকার, তিনি পরাজিত হয়েছিলেন। আর এই শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকেও তিনি প্রায় 10,000-এর মতো ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে? দেখুন, এই কেন্দ্র থেকে 2026-এর নির্বাচনে বিজেপি চন্দনা বাউরিকে প্রার্থী করবে কি করবে না, সেটা তাদের ব্যাপার।
তাই আলোচনাতে আসার আগে আপনাদেরকে আমরা বলেছিলাম যে এই বিধানসভা কেন্দ্রে যে কি হতে পারে 2026-এ, তার জন্যে আমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। তাই আপনাদের সামনে তুলে ধরব কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে, কোন দল এগিয়ে আছে। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের ইমেজ পোল।
আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর বিধানসভা নির্বাচনে শালতোড়া বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে বিজেপি সিম্বলে ভোট পড়েছে 57% আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 29% আর সিপিআইএমের সিম্বলে ভোট পড়েছে 14%।
আমাদের চ্যানেলের যে ইমেজ পোল আপনারা দেখে নিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে বিজেপি এগিয়ে আছে। কি হতে পারে 2026-এ এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, আমরা যদি আলোচনাতে আসি তাহলে কয়েক মাস আগে আমরা দেখেছি যে হরিয়ানার যে বিধানসভা নির্বাচন হয়েছিল, জয়লাভ করেছিল বিজেপি। তারপর মহারাষ্ট্রে সরকার গঠন করেছে বিজেপি, দিল্লিতেও সরকার গঠন করেছে বিজেপি। তো এখানে যে নির্বাচনী যে কৌশল, অনেকে বলে থাকেন যে তাদের যে প্রচারে আমরা শুনেছিলাম যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই যে স্লোগান দিয়ে হয়তো তারা যে সংখ্যাগরিষ্ঠ ভোটার আছে সেই সংখ্যাগরিষ্ঠ ভোটারকে তারা একাট্টা করতে পেরেছে, তাই তাদের জয় এসেছে, অনেকে বলে থাকেন। তো সেটা যদি আমাদের পশ্চিমবঙ্গেও তেমন কিছু 2026-এর নির্বাচনে আমরা সেই স্লোগান শুনতে পাই, আর যদি সংখ্যাগরিষ্ঠ ভোটার যদি এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রেও বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আর সেটা যদি না হয় তাহলে কিন্তু এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।